আর দক্ষিণ দিনাজপুর থেকে আমি পরিতোষ সরকার। WBSLST-র পাশাপাশি আমি একজন কম্পিটিটিভ এক্সামের অ্যাসপিরিয়ান্ট। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে যেটা সচরাচর সবাইকে প্রবলেম ফেস করতে হয় সেটা হলো রিজনিং ম্যাথ নির্দিষ্ট সময়ে সমাধান করা। সেই সূত্রে আমি ইউটিউবে ম্যাথের শর্ট ট্রিক খুঁজতে গিয়ে বেশ কিছু স্যারের শর্ট ট্রিক দেখি, সবারগুলোই ভালো লাগে, কিন্তু তার মধ্যে সবথেকে আমাকে ভালো লেগেছে মুন্সি স্যারের বোঝানোর নিয়ম বা শর্ট ট্রিকগুলো। তারপর স্যারের সাথে কন্ট্রাক্ট হয় এবং আমি প্রায় এক মাস ধরে মুন্সি স্যারের অনলাইনের পেড কোর্সের সাথে যুক্ত। মুন্সি স্যার গত কয়েক সপ্তাহ আগেই 110 ম্যাথস টাইপ নামে একটি বই পাবলিশ করেন, যেই বইটি বিশেষ করে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোর উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। যাদের যাদের কাছে এই বইটি আছে তাদের একটা ধারণা হয়ে গেছে যে কেপি আর ডাব্লিউবিতে কী লেভেলের ম্যাথ সেট করা হয়। এই বইটি আমার কাছে খুব একটি প্রিয় বই। বইটিতে 110টি ম্যাথ টাইপের পাশাপাশি 10টি প্র্যাকটিস সেট দেওয়া হয়েছে। বইটি খুব মোটা নয়, কিন্তু এই বইটি দেখলে সবারই হয়তো ডাউট হতে পারে যে মাত্র 80 পেজের বই পড়লে কি আমি একটা ম্যাথে ভালো স্কোর করতে পারবো? অবশ্যই না, এমনকি মুন্সি স্যারও গ্যারেন্টি দেবে না। কিন্তু এই 110টি টাইপ মনে রাখলে অবশ্যই প্রায় 90+ কমন পাওয়া যায় এই টাইপগুলোর মধ্যে। কারো ডাউট হয় তাহলে এই বইটির পাশাপাশি লীলা রয়ের প্র্যাকটিস সেট নিয়ে বসবেন এবং দেখবেন এই বইটি থেকেই প্রায় 20টির উপর টাইপ কিন্তু ম্যাচ করছে। মুন্সি স্যার আমাদের বিশেষ করে ম্যাথ, রিজনিং এই দুটি সাবজেক্ট গাইড করেন, যেটা কম্পিটিটিভ এক্সামের কাট অফ ক্লিয়ার ক্ষেত্রে 60% ভূমিকা পালন করে। 1-1.5 মাস আগে আমার যেটা সমস্যা হতো সেটা হলো নির্দিষ্ট সময়ে ম্যাথ রিজনিং সমাধান করা। আজকের ডেটে সেটা হয়তো আমার কাছে অনেকটাই সহজ হয়ে গেছে। মুন্সি স্যার আমাদের তার পাশাপাশি ইংলিশটাও গাইড করেন, খুব সহজ সরল ভাষায় বোঝান। অনলাইন ক্লাসে যদি কারো কোনো সমস্যা হয় তাহলে স্যার সঙ্গে সঙ্গেই সমাধান করে দেন, এবং যদি কারো পরে সমস্যা হয় তাহলে সেটা পার্সোনালি বুঝিয়ে দেন। মুন্সি স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই 1-1.5 মাসে মুন্সি স্যার আমাকে যেটা দিয়েছে বা মুন্সি স্যারের কাছ থেকে আমি যেটা পেয়েছি সেটা হয়তো ইন ফিউচারের এক্সামগুলোতে আমার একটা পজিটিভ প্রভাব ফেলবে।